স্বাস্থ্য সুরক্ষা সেন্টারের শুভ উদ্বোধন। দক্ষিণ চব্বিশ পরগনা বারুইপুর কাটাখাল জগন্নাথ মন্দিরের পাশে উদ্বোধন হলো স্বাস্থ্য সুরক্ষা পলিক্লিনিক অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারের। আর্থিকভাবে পিছিয়ে পড়া মানুষদের জন্য বিনামূল্যে অপারেশন পরিষেবা। এখানে সমস্ত রকমের প্যাথোলজিক্যাল ল্যাব টেস্টও করা হয়। আর্থিকভাবে পিছিয়ে পড়া মানুষদের স্বাস্থ্য সচেতন করার উদ্দেশ্যে বিভিন্ন রকম পরীক্ষার ওপর থাকছে পঞ্চাশ থেকে একশো পার্সেন্ট ছাড়।
যে কোনো ব্লাড টেস্ট সেখানে ফিফটি পার্সেন্ট ছাড় থাকছে, আর মাত্র একশো টাকা ইসিজি। বেসিক যে জিনিসগুলো মানুষের প্রতি ঘরে ঘরে দরকার, চিকিৎসার ধাপের প্রথম সিঁড়িটা, সেটা আমরা যতটা পেরেছি আমাদের দিক দিয়ে কম করার চেষ্টা করেছি, যাতে এটা অ্যাকচুয়ালি একটা গ্রামীণ এলাকা, এখানে প্রতিটা মানুষ যাতে সঠিক চিকিৎসাটা সঠিক পদ্ধতিতে পায়।
এছাড়াও থাকছে ইসিজির ব্যবস্থা। গ্রামাঞ্চলের শিশুদের কথা ভেবে শিশু রোগ বিশেষজ্ঞ ও জেনারেল মেডিসিন বিভাগের ডাক্তার সায়ন হালদার ও স্ত্রী ও প্রসূতি বিভাগের বিশেষজ্ঞ সার্জন ডক্টর রিঙ্কু মণ্ডল, অস্থি বিশেষজ্ঞ surgeon gold medalist doctor Kunan Mondal সাধারণ মানুষের কথা চিন্তা ভাবনা করে সুস্বাস্থ্যের কথা ভেবে মানুষের পাশে থাকতে অঙ্গীকারবদ্ধ হলেন সন্দীপন মণ্ডলও। বললেন, সাধারণ মানুষের জন্য অপারেশনগুলি যাতে কম খরচে বা বিনামূল্যে পরিষেবা দেওয়ারও চেষ্টাও চালাচ্ছে বিভিন্ন সংস্থার পক্ষ থেকে।
যেগুলো চিকিৎসকের কাছে না আসলে ঠিক মতন রোগ নির্ণয় করা সম্ভব নয়। তার জন্য কিছু রক্ত পরীক্ষারও প্রয়োজন, নইলে প্রেশারের যে ইকুইপমেন্ট সেটা দিয়ে প্রেশার চেক করা, ওজন চেক করা এবং তার যে স্বাস্থ্যবিধি, সেই স্বাস্থ্যবিধি সম্পর্কে মানুষকে সচেতন আমরা করেছিলাম সেই মেলায়। এবং বারে বারে কোনো কোনো সময় আমরা ছোট ছোট ক্যাম্পের মাধ্যমে সেগুলোকে গ্রামের মানুষের সেই ছোট ছোট বিষয় সচেতন করার লক্ষ্যেই এখানে মূলত আমাদের আসা।
দক্ষিণ চব্বিশ পরগনা থেকে বাবলু প্রামাণিকের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV লাইভ।